আজ আপনাদের কাছে এমন একটা শরবতের রেসিপি শেয়ার করব যা একবার বানিয়ে এক মাসেরও বেশি ব্যবহার করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই, আর এর স্বাদ তা বলার অপেক্ষাই রাখে না। নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাবাটির আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপি দেখার পর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এই রকমই নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আর যদি রেসিপিগুলো ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে আমার সঙ্গে থাকবেন। এখানে আমি পাঁচশো গ্রাম আম নিয়ে নিয়েছি। আম চারটে খুব ভালো করে ধুয়ে কুকারে দিয়ে দিয়ে দিলাম জল, ঢাকনা ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তারপর রেখে দেবো যতক্ষণ না স্টিম আউট হচ্ছে। একদম স্টিম আউট হয়ে গেছিলো। আর দেখুন আমগুলো কিন্তু খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। আমগুলো একটা পাত্রে আমি তুলে নিলাম। এবারে আমের খোসা ছাড়িয়ে আমের ভিতরকার পাল্পটা বার করে নিতে হবে। একটা পাত্রে আমের পাল্পটা প্রথমে আমি নিয়ে নিলাম। আর খোসার মধ্যে যেটা থাকছে সেই পাল্পটুকু কিন্তু আমি ভালো মতন করে বার করে নেব, যাতে একটু আমের পাল্প নষ্ট না হয়। আর এইভাবে যদি শরবতটা আপনি বানিয়ে রাখেন এক মাসেও কিন্তু নষ্ট হবে না, যে কোনো সময় কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। সমস্ত পাল্পটা আমি নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সার জারে পুরো পাল্পটা নিয়ে নিলাম। আর এতে দিয়ে দেবো এক ইঞ্চি আদা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেটা, সঙ্গে দেবো বেশ কিছুটা পুদিনা পাতা। আর এর কারণে এর রিফ্রেশিংটা কিন্তু আরও বেশি ভালো হবে। একদম মিহি করে গ্রাইন্ড করে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্যে একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম এক চা চামচ পরিমাণ মিষ্টি জিরা মানে মৌরি, আর হাফ চামচ নেব জিরা মানে সাদা জিরা, আর কয়েকটা গোলমরিচ। একদম সিম আছে, এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে এরকম ভেজে নিতে হবে। তারপর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ওই একই ফ্রাই প্যানে দিয়ে দেব দুশো গ্রাম পরিমাণ মিছরি, তবে মিছরির পরিবর্তে আপনি চিনিও ব্যবহার করতে পারেন। আর দেব একশো এমএল পরিমাণ জল। দিয়ে এটাকে যতক্ষণ মিছরিটা না গলে যাচ্ছে ততক্ষণ ফোটাতে হবে। আর এই গরমে চিনির পরিবর্তে মিছরি খাওয়াটাই কিন্তু বেটার। মিছরি আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। মিছরিটা পুরোপুরি গলে গেলে আমের পাল্পটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিছরির রসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্রাইন্ডারে যেটুকু ছিল সেটুকু কিন্তু খুব ভালো করে চেঁচে নিয়ে দিয়ে দিলাম। দেখুন মিনিট খানেক আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিয়েছি আর মিনিট খানেক ফুটে গেছে। এবারে যে মশলা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম মশলাটা দিলাম, সঙ্গে দিলাম বিট লবণ আর সামান্য পরিমাণ সন্দক লবণ। এই ক্ষেত্রে লবণটা একটু বেশি দিয়ে রাখলে যখন শরবত করা হবে তখন কিন্তু লবণটা আর ব্যবহার করতে লাগবে না, সেই পরিমাণ বুঝেই লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে আরও মিনিট খানেক আমি এটাকে জাল দিয়ে নিয়েছি।
গ্যাস অফ করে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। দেখুন এখন কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এরকম ঠান্ডা করে নেওয়ার পর যে কোনো কাঁচের জারে এভাবে ভরে রাখতে হবে। অবশ্যই জারটা যেন পুরোপুরি শুকনো হয়, ধুয়ে মুছে পুরো শুকনো করে নেওয়ার পরে রাখবেন, তাহলে এক মাসেরও বেশি কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই এটাকে ফ্রিজে রেখে ব্যবহার করতে হবে। যখন আপনার প্রয়োজন বা যতটুকু প্রয়োজন ততটুকু বার করে নিয়ে আবারও সঙ্গে সঙ্গে এটা ফ্রিজে রেখে দিলে আপনি এক মাসেরও বেশি ব্যবহার করতে পারবেন। চলুন এবারে দু গ্লাস আমি শরবত বানিয়ে নিই। তার জন্যে যে গ্লাসগুলো আমি ব্যবহার করব তা একটু ডেকোরেট করে নেব। তাই একটা প্লেটের মধ্যে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলার এক চামচ দিয়ে দিলাম, লবণ দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর গ্লাসগুলোর মুখে দিয়ে দিলাম একটু করে লেবুর রস। আর দেখুন এইভাবে আমি ডেকোরেট করে নিলাম। অ্যাকচুয়ালি একটা সাধারণ জিনিস যদি একটু ডেকোরেট করে ব্যবহার করা যায় তা যেন অসাধারণ হয়ে যায়। আর দিয়ে দেবো দু চামচ করে এই আমের শরবতের এই পাল্পটা। তারপর আমি এখানে স্প্রাইট ব্যবহার করেছি, আপনি জলও ব্যবহার করতে পারেন, ঘরে স্প্রাইট ছিল তাই এটাই ব্যবহার করলাম। আজকে রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।